উল্লাপাড়া সিরাজগঞ্জ জেলার একটি উপজেলা শহর। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি উল্লাপাড়া উপজেলা শহরটির অংশবিশেষ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক উল্লাপাড়া শহরটির অংশবিশেষ এবং জেনে নেওয়া যাক বেশ কিছু তথ্য, বেশ কিছু ইতিহাস। উল্লাপাড়া উপজেলার উত্তরে রায়গঞ্জ উপজেলা এবং তাড়াশ উপজেলা, দক্ষিণে শাহজাদপুর উপজেলা এবং পাবনা জেলার ফরিদপুর উপজেলা, পূর্বে বেলকুচি উপজেলা ও কামারখন্দ উপজেলা, পশ্চিমে তাড়াশ উপজেলা এবং পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা। উল্লাপাড়া একটি বৃহৎ উপজেলা যার আয়তন 414.44 বর্গ কিলোমিটার। সমুদ্র সমতল থেকে এর উচ্চতা 10 বাই 12 ফুট। প্রতি বছর বর্ষার সময় এর অধিকাংশ অংশ প্লাবিত হয়। এ অঞ্চলে কোনো পাহাড় বা মালভূমি নেই। উল্লাপাড়ার পশ্চিমাংশে বিক্ষিপ্তভাবে কয়েকটি জলাভূমি এবং 24টি বিল রয়েছে। পদ্মা, যমুনা এবং এদের উপনদী সহ এই উপজেলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে বেশ কিছু নদী, যেমন করতোয়া, ফুলজোর, জবজাপিয়া, কমলা, দরগাদহ ইত্যাদি। উল্লাপাড়ায় একটি রেলওয়ে স্টেশনও রয়েছে। স্টেশনটি ঈশ্বরদী সিরাজগঞ্জ লাইনের অন্তর্ভুক্ত। ঈশ্বরদী সিরাজগঞ্জ লাইনটি 1915 থেকে 16 সালের মধ্যে সারা সিরাজগঞ্জ রেলওয়ে কোম্পানি দ্বারা নির্মিত হয়। সে সময় উল্লাপাড়াতে রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। উল্লাপাড়া অঞ্চলটি কবে কখন গড়ে উঠেছে তার সঠিক কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। তবে ভূতত্ত্ববিদগণের মতে এবং বিভিন্ন পরিব্রাজকদের বর্ণনা পর্যালোচনা করলে দেখা যায় যে প্রায় 4500 খ্রিস্টপূর্বে জয়পুরহাট, দিনাজপুর, বগুড়া, রাজশাহীর অংশ এবং পাবনার পশ্চিমাংশ নিয়ে বরেন্দ্র ভূমি গড়ে ওঠে। এর বহু শতাব্দী পরে বিভিন্ন নদীবাহিত পলল সঞ্চিত হয়ে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, মুন্সিগঞ্জ, পাবনা প্রভৃতি জেলা গড়ে ওঠে। তখন যমুনা নদীর অস্তিত্ব ছিল না এবং সিরাজগঞ্জ ও টাঙ্গাইল ছিল ময়মনসিংহের অংশ। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর মতে সপ্তম শতাব্দীর পর থেকে সিরাজগঞ্জ জেলায় জনবসতি গড়ে ওঠে। ওই সময় নবগঠিত এই অঞ্চল বছরের প্রায় 8-9 মাস পানিতে নিমজ্জিত থাকত। হিউয়েন সাংয়ের বর্ণনা থেকে আরও জানা যায় যে করতোয়া নদীর পশ্চিমাঞ্চল ছিল পুণ্ড্রবর্ধন রাজ্যের অন্তর্গত। ধারণা করা হয় উল্লাপাড়াও সেই রাজ্যের অন্তর্গত ছিল।
পরবর্তীতে নদীবাহিত পলি সঞ্চয়নের মাধ্যমে উল্লাপাড়া প্লাবন সমভূমিতে পরিণত হয়। মুসলিম শাসনকাল 1204 থেকে 1757 এবং ব্রিটিশ আমলে অর্থাৎ 1757 থেকে 1947 সালে নৌপথে এবং স্থলপথে উল্লাপাড়ার সাথে যোগাযোগ স্থাপন করা হয় এবং এখানে গড়ে ওঠে বিভিন্ন ব্যবসায়িক কেন্দ্র। উল্লাপাড়া থানা প্রতিষ্ঠিত হয় 1875 সালে। বর্তমানে এটি একটি উপজেলা শহর। উপজেলাটির একটি পৌরসভা, তিনটি থানা, 14টি ইউনিয়ন পরিষদ, 263টি মৌজা এবং 433টি গ্রাম রয়েছে। উল্লাপাড়ার অর্থনীতি মূলত কৃষিনির্ভর। উপজেলার মোট 43.34 ভাগ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। প্রধান অর্থকরী ফসলের মধ্যে রয়েছে ধান, পাট, গম, সরিষা ইত্যাদি। পরবর্তীতে উল্লাপাড়া নিয়ে আরও বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।